Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। তো আগের দিন আমি আমার সাত মাসের সকালে কী কী নিয়ম মানা হয়েছিল তা তোমাদের সাথে শেয়ার করেছি। আজ তোমাদের দেখাবো যে সাত মাসের সাধে দুপুরবেলা কী কী নিয়ম মানা হয়েছে এবং আমাকে কী কী খেতে দেয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা আমার এই লুকটাই ছিল। এই লুকটা কি তোমাদের ভালো লাগছে? তো তারপর দুপুরবেলা আমি একরকম সেজেছিলাম এবং সকালবেলা আমি আরেক রকম সেজেছিলাম, কিন্তু একই শাড়ি পরেছিলাম। তারপর বরের সাথে কটা ফটো তুলে নিলাম। তো দেখো ফটোগুলো কেমন হয়েছে। তারপর আমি একা একা একটা ফটো তুলে নিয়েছি। তো তারপর দেখো আমি আর একটা ফটো তুলে নিয়েছিলাম। আমাকে দুপুরবেলা কী কী খেতে দেওয়া হয়েছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কত সুন্দর করে সাজিয়েছি। তারপরে শাশুড়ি মায়ের সঙ্গে একটা ফটো তুলে নিয়েছিলাম। তারপর এখানে দেখো আমাকে কত রকমের কিছু খেতে দেয়া হয়েছিল। আমি তো এত কিছু বলতেই পারবো না, আর কী কী খেয়েছিলাম এত কিছু মনে নেই, তাই যেটুকু মনে আছে সেটুকুই বলছি তোমাদেরকে। প্রথমে ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, কুমড়ো, পমফ্রেট মাছ, চিংড়ির মালাইকারি, পনির, রুই মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড, মাজা, রসমালাই, রসগোল্লা, কত রকমের মিষ্টি এখানে ছিল এবং ফুল দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছিল সব কিছু। তো তারপর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এখানে ছিল পায়েস। পায়েসটা তো বলতে মনে ছিল না। তো বন্ধুরা, তোমাদের কি সাজানোটা ভালো লাগছে? তো তারপরে যারা নেমন্তন্ন খেতে এসেছিলো তারা সবাই দেখে বলছিল খুব সুন্দরই সাজানো হয়েছে। এই প্রথমবারই দেখলাম যে সাধের অনুষ্ঠানে এত কিছু সাজানো হয়। তো তারপর দেখো বন্ধুরা, তারপরে আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে। তো মা বলছিল যে তুই কোনটা খাবি বল, সেটাই তোকে খাওয়াবো। আমি বললাম যে তোমার যেটা খুশি তুমি খাইয়ে দাও। তো তারপর দেখছিলাম যে ওনারা কি করছিল একটা ফুল নিয়ে, মনে হয় আমাকে আশীর্বাদ করবে। মা তো অনেক দেরিতে এসছে, তাই আশীর্বাদ সকালে করেনি, তাই দুপুরবেলা খাওয়ার সময় আশীর্বাদ করে নিল। তো তারপর আমি নিজে নিজে খাচ্ছিলাম।
অনেক বেলা হয়ে গেছিলো, সেই জন্য আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আমাকে কত কী খেতে দেয়া হয়েছে এখানে। তো খাচ্ছিলাম, আর যে ভিডিও করছিল তাকে বলছিলাম ভিডিওটা ঠিকঠাকভাবে কর। তো তারপরে পাড়া থেকে কটা কাকিমা এসেছিলো, এসে বলছে যে আমরাও তোকে খাওয়াবো। তো আমি তো খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। তারপরে ওরা এসে বলছে আমরাও খাওয়াবো, আমাদের হাতে তোকে খেতে হবে। তো বললাম ঠিক আছে চলো খাওয়াও। তো তারপরে দেখো আরেকটা কাকিমা এসছে, উনিও আমাকে খাইয়ে দিল। তো উনি আমাকে মিষ্টি খাওয়াচ্ছিল। তারপরে আমার বাবা আমাকে একটু খাইয়ে দিল। বাড়িতে নিয়ম নাকি সবাই নাকি একটু একটু করে খাইয়ে দিয়ে, খাইয়ে দিলে খুবই ভালো, সবার আশীর্বাদ থাকে মাথার ওপরে। তো তারপরে আরেকটা কাকিমা এসে চিংড়িটা এমন করে খাইয়ে দিচ্ছিলো, আমার খুব হাসি লাগছিল, তাই খেতে খেতে হেসে ফেলেছিলাম, উনিও হাসছিল। তো তারপর একটা কাকিমা আমার সঙ্গে ফটো তুলে নিল। তো সাধে নাকি কোলে বাচ্চা বসিয়ে তাদেরকে খাওয়াতে হয়। কোলে বাচ্চা বসালে খুবই ভালো, ছেলে মেয়ে যে কোনো কাউকে বসাতে পারো। তো আমি দুজনকেই বসিয়েছিলাম, একদিকে ছিল ছেলে আর একদিকে ছিল একটা বাচ্চা মেয়ে। তো দুজনেই এসছিলো আমাদের বাড়িতে নেমন্ত্রণ খেতে। তো ওদেরকে ডেকে আমার কোলে বসালাম, ওরা কিছুতেই বসতে চাইছিল না। তারপরে আমি একটু ফটো তুলে নিলাম। সব কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আমি আমার নিজের খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর কতক্ষণ বা ওয়েট করব, সবাই একে একে আসছে, খাওয়াচ্ছে। আর আমার তো খুব খিদেও পেয়ে গেছিলো এত রকমের খাবার দেখে। আর একটুও কিচ্ছু আমি নষ্ট করিনি, সবগুলোই খাবার আমি খেয়ে নিয়েছিলাম। তো আমাদের বাপের বাড়ি থেকে কয়েকটা বাচ্চা এসেছিলো, তাদেরকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। তো তারপরে আমি নিজে নিজে সবটুকু খেয়ে নিলাম। সবগুলি রান্না খুবই ভালো হয়েছিল।
তো ভিডিওটা তোমাদের কি ভালো লাগছে? তারপর আমি মায়ের সঙ্গে একটা ফটো তুলে নিলাম। তো তারপর বন্ধুরা, আমার সাত মাসের সাধের অনুষ্ঠানে দুপুরবেলা নিয়মগুলি কেমন লাগলো তোমরা জানিও। আশা করি তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।